আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি কৃষক ভাইরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। যারা ধানের কারেন্ট পোকা নিয়ে অত্যন্ত চিন্তিত তাদের জন্য আজকে বেস্ট সমাধান নিয়ে হাজির হলাম। আমি আসিফ, সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সমাধানটি নিয়ে নিন। পাইরাজিন, এটি হচ্ছে পাইম্যাট্রোজিন প্লাস নিথেনপাইরাম। এটি শুধু কারেন্ট পোকার বিরুদ্ধে 100% কার্যকরী। আপনারা দেখতেছেন পাইম্যাট্রোজিন প্লাস নিথেনপাইরাম, এই যে গ্রুপ দুইটা উপাদান, এই গ্রুপের আপনি যে কোনো একটা ভালো কোম্পানির দেখে ধানের কারেন্ট পোকার জন্য দিয়ে দিতে পারেন, 100% সমাধান। আপনাদের দু একটা নাম বলে দেই। গ্রিন বাংলা কোম্পানির ফোরিং, জেংবাং কোম্পানির গুনগুনি, এছাড়া এসিআই কোম্পানির পাইরাজিন, যে কোনো একটি ব্যবহার করতে পারেন। ধানের কারেন্ট পোকার জন্য 100% সমাধান। এছাড়া আরেকটি গ্রুপ নিয়ে বলবো, যেটা আপনার কারেন্ট পোকা প্লাস মাজরা পোকা দুইটার বিরুদ্ধে সমানভাবে কাজ করে এবং 100% রেজাল্ট। আমি কৃষককে দিয়ে দেখেছি, 100% রেজাল্ট, কৃষক খুব ভালো রিভিউ দিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে টেম্পেস্ট, যেটা মাজরা পোকা প্লাস কারেন্ট পোকা দুইটার বিরুদ্ধেই কার্যকরী। এর উপাদান হচ্ছে ক্লোরোফিনাপাইর প্লাস অ্যামামেকটিন বেনজয়েট। এই গ্রুপের একটা কীটনাশক স্প্রে করে দেখতে পারেন, 100% রেজাল্ট। যদি কাজ না হয় আমাকে বললেন যে ভাই কাজ হয় নাই, 100% কাজ হবে। প্রোডাক্টটার নাম টেম্পেস্ট। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম যদি আপনারা তথ্যমূলক ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, heritage agro bd. ধন্যবাদ।